So my new favorite thing is drafting. You know what drafting is? Drafting means basically the aerodynamics, the use of aerodynamics while you are cycling, okay? So আচ্ছা, যাই হোক, তো বাংলায় বলি। আমরা যারা রেগুলার সাইক্লিং করি, প্রফেশনাল সাইক্লিস্ট আমরা আমরা মেইনলি যখন আমরা হাইওয়েতে সাইকেল চালাই, আমরা লং রাইডে যাই, একশো কিলো, দেড়শো কিলো, দুইশো কিলো, যখন আমরা ফুল ডে রাইডে প্ল্যান করি, বের হই, তখন আমরা আমাদের স্ট্যামিনা সেভ করতে হয়, যাতে আমরা ফুল ডে আমাদের ফুল বডি ইউজ করতে পারি বা আমাদের লেগস ইউজ করতে পারি, আমাদের এন্ডিউরেন্স ইউজ করতে পারি, আমাদের কার্ডিও আমরা ফুললি কভার করতে পারি। তো এই জন্য হইতেছে আমাদের স্ট্যামিনা অনেক দরকার হয়, হাইড্রেশন দরকার হয়। ওই স্ট্যামিনা সেভ করার জন্য আমরা Drafting করতে পারি। Drafting হইতেছে মেইনলি এক ধরনের অ্যারোডাইনামিক্সের ইউসেজ, যেটা হইতেছে আপনি কোনো অবজেক্টের থ্রুতে আপনি ওই অ্যারোডাইনামিক্সের হেল্পটা পাবেন, ইনফ্লুয়েন্সটা পাবেন। তো Drafting কি আমি বুঝাই আপনাদের। বেসিক্যালি Drafting হইতেছে, সোজা বাংলায় বললে বা সহজ উদাহরণ দিলে, যখন আপনি হাইওয়েতে সাইক্লিং করতেছেন, তখন আপনি ধরেন একটা ট্রাক চলতেছে হাইওয়েতে, তো Drafting সচরাচর ট্রাকের পিছনেই করা হয়, কারণ ট্রাক সবচেয়ে সেফ একটা ভেহিকল Drafting করার জন্য। হাইওয়েতে ট্রাকগুলো সবসময় একটা সমগতিতে চলাচল করে, এরা হইতেছে কখনো ত্বরণে থাকে না, কখনো মন্দনে থাকে না, এরা স্লোলি ব্রেক করে। যারা লোডেড ট্রাক আর কি, ওদের কথা বলতেছে, ওরা কোনো ত্বরণে থাকে না, ওরা কোনো মন্দনে থাকে না, ওরা একটা সমগতিতে থাকে। আর ওদের এই সমগতির জন্য আপনি ধরেন থার্টি ফাইভ বা ফর্টি কিলোমিটার পার আওয়ারে আপনি যদি ওদের স্পিডটা একবার ধরতে পারেন, আপনি ওই ট্রাকের বরাবর যখন আপনি তিন ফুট, পাঁচ ফুট বা সর্বোচ্চ দশ ফুট দূরে থাকলেও আপনার ওই ড্রাফটিংয়ের জন্য বা অ্যারোডাইনামিক্সের জন্য ওই বাতাসের ধাক্কাটা আপনি ফেস করবেন না। তো ফেস না করার জন্য আপনি এক ধরনের অ্যারোডাইনামিক্সের হেল্প পাইতেছেন, যেটা ট্রাক আপনারে কভার করতেছে। তো ট্রাক আপনারে কভার করার জন্য আপনি normally forty kilometre per hour reach করতে যে পরিমাণ স্ট্যামিনা দিতে হইতো, এনার্জি দিতে হইতো, মানে ওয়াট পার আওয়ার বা যাই হোক, তো ওইটা দিতে হইতো, ওইটা আপনার এখন আরও প্রায় অর্ধেক এরকম দিতে হইতেছে। তো আপনি বেশি টাইম ধরে আপনি হাইওয়েতে টিকতে পারতেছেন, বেশি টাইম ধরে আপনি সাইকেল চালাইতে পারতেছেন, প্যাডেলিং করতে পারতেছেন। তো এটা হইতেছে সাধারণত যারা লং রাইডার ওদের জন্য খুব বেশি এফেক্টিভ একটা ট্রিক। এটা অনেক রেসে আবার ব্যান্ড, যেমন ট্যুর ডে ফ্রান্সের মধ্যে ড্রাফটারদের হইতেছে ব্যান করে দেয়, ওদের চিটার বলে গণ্য করা হয়, কারণ রেসে তো অবভিয়াসলি ড্রাফটিং ইয়া করার কথাও না, লিগ্যাল করার কথা না। যাই হোক, তো এটা হইতেছে ক্যাজুয়ালি আপনি যখন কোনো রাইডটা দিবেন তখন এটা আপনার জন্য খুবই এফেক্টিভ। আর Drafting টু রিস্ক এটা ট্রু, কিন্তু আপনি যদি মোটামুটি ড্রাফটিং করে অভ্যস্ত হয়ে যান একবার, তাহলে আর কখনো আপনার রিস্ক মনে হবে না। যেমন আমি এখন এই পর্যন্ত মনে হয় টোটাল দশ ঘণ্টার উপর ড্রাফটিং করছি আমার লাইফে। হায়েস্ট ড্রাফটিং ছিল আমার মনে হয় দুই ঘণ্টা টানা, তাও কুমিল্লা শহর থেকে গজারিয়ার একদম শেষ মাথা পর্যন্ত, মানে ঢাকার এই সাইড পর্যন্ত। তো ওই ড্রাফটিংয়ে আমার প্রায় ষাট কিলোর উপরে কভার করা হয়েছে, তাও দুই ঘণ্টার মধ্যে, যেটা আমার জীবনও এমটিবিতে ষাট কিলো কভার করতে তিন ঘণ্টার বেশি লাগার কথা, দুই ঘণ্টা লাগার কথা না জীবনও। ওইখানে আমি দুই ঘন্টায় কভার করছি, দুই ঘণ্টার একটু কম ছিল খুব সম্ভবত, কারণ আমি এটা ট্রাকের পিছনে ফুল টাইম ছিলাম, আর ট্রাক আমার ওই অ্যারোডাইনামিক্সের হেল্পটা করতেছিল, মানে আমার বাতাসের ধাক্কাটা দিতেছিল না, তো আমি নর্মাল স্পিডের থেকে বেশি স্পিড গেইন করছি, আর আমার অ্যাড্রেনালিন বুস্ট হয়েছে সেইভাবে। আপনি যদি সাইক্লিস্ট হয়ে যদি আপনি আসলে অ্যাড্রেনালিনের বুস্ট চান, আপনার ড্রাফটিং করা ছাড়া আমার মনে হয় না কোনো উপায় আছে। কারণ এটা করে আসলে আপনি একটা ফিল পাবেন যে আপনি at least you are doing something in the road. I am not suggesting to do this or I am not provoking anyone to do this, but still এটা করে আপনি মজা পাবেন, I can assure you, I can guarantee you. তাও আপনি, আপনার যদি মনে হয় যে আপনার কনফিডেন্স কম, আপনার এটা করা উচিত না। আপনার কনফিডেন্স এনাফ থাকলে আপনার করা উচিত। আর স্পেশালি লং রাইডে, লং রাইড ছাড়া এটা করা উচিত না, শর্ট রাইডগুলোতে করা উচিত না। ওকে।